থেকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে। এখানে কোনো প্রকার দয়া করে কেউ ভিড় করবেন না। আপনারা সকলেই বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া। এই আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও। জাহাঙ্গীর ভাই, আপনি ঠিক করে দাঁড় করা যান সবাই। আরো দূরে যাও, আরো দূরে যাও। আমি আপনাদের সকলের কাছে যে প্লেকার্ডে যে লেখা আছে, দয়া করে প্লেকার্ডগুলো একটু পড়ুন, আমাদেরকে সহযোগিতা করেন। প্লেকার্ডগুলো পড়ুন, আমাদেরকে সহযোগিতা করুন। অনুরোধ করছি, এগুলো সরাই দেন আপনারা, সরাই দেন, যানজটটা ক্লিয়ার হয়ে যান, রাস্তা রাস্তা ক্লিয়ার হয়ে যান।
এইখান দিয়ে একটু সরাই দিলে
আমাদের
সাধারণ
আমি চলে যান, বারবার অনুরোধ করছি আপনাদের কাছে, চলে যান। এই তোমাদের পিছনে যারা আছে, প্লেকার্ড ছাড়া সবাই ওদিকে সরাই দাও।
ভাই, আপনার পিছনে পিছনে না না
তিনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, দ্রুত সুস্থতা, আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থতা দান করেন। এবং আমি আবারও যারা উৎসুক দাঁড়িয়ে আছেন, আমি আবারও চলে যান, ঘরে গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন, আল্লাহ পাক যাতে তাকে দ্রুততা সুস্থতা দান করেন।